এটি হচ্ছে আমার নিজের সাথে শেয়ার করা আরও একটি কথার ভিডিও। প্রথমে একটা বোকা বোকা মানে ইললজিক্যালি কথা বলি। আমরা অনেকেই গেম খেলি, সেটা ফিজিক্যালি হোক বা অনলাইন হোক। আর আমাদের এই পৃথিবীটাকে যারা বানিয়েছেন, মানে যারা সৃষ্টিকর্তা, তাদের কাছে কিন্তু এই পৃথিবীটা একটা গেমিং প্ল্যাটফর্ম, আর তারা তাদের দুটো হাতের মধ্যে আমাদেরকে অনবরত খেলে যাচ্ছে। এর থেকে বেশি কিছু বলবো না। আমি যে কথাটা বলতে চাইছিলাম, আমরা যখন জন্ম নিচ্ছিলাম, মানে আমরা যখন আমাদের মায়ের পেটে তৈরি হচ্ছিলাম, তখন নাকি আমাদের শরীরে প্রথমে আমাদের হার্ট, ব্রেন, স্পাইন ইত্যাদি ইত্যাদি অঙ্গগুলো প্রথমে তৈরি হয়েছিল। তারপর আমাদের শরীরে বিভিন্ন বিভিন্ন অঙ্গগুলো স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করে চলে আসি। হ্যাঁ মশাই, আমি এখানে যতটুকু জানি ততটুকুই বলবো। আমার শরীরের ভেতরে একটা গ্রন্থ আছে। হ্যাঁ, আমার শরীরের ভেতরে একটা গ্রন্থ আছে। আচ্ছা, আমি যখন আমার মায়ের পেটে তৈরি হচ্ছিলাম, তখন আমার শরীরের ভেতরে যদি কোনো একটি অঙ্গ, সেটা যেই হোক না কেন, সেটা হতে পারে আমার হার্ট, আমার ব্রেন, আমার স্পাইন, আমার রক্ত, আমার শিরা, উপশিরা, কিডনি, লিভার, লাংস, যা কিছুই হোক না কেন, যদি একটিও কমপ্লিট না হতো, তাহলে কি আমি আজ কমপ্লিট হতে পারতাম? না মশাই, আমি কমপ্লিটই হতাম না, আমি কমপ্লিট হতে পারতাম না, আমি আমার অস্তিত্বটা শুরুই করতে পারতাম না, মানে আমার শুরুটা শুরুই হতাম না। আর যদি শুরুটা শুরু না হতো, তাহলে আমি আমার এই মোবাইলের সামনে বসে পড়ে বলতাম না যে এটি হচ্ছে আমার নিজের সাথে শেয়ার করা আরও একটি কথার ভিডিও। আমার শরীরের গ্রন্থটা কি জানেন? কেন বললাম গ্রন্থ? আমার শরীরের গ্রন্থটা হচ্ছে আমার হার্ট, আমার ব্রেন, আমার স্পাইন, আমার রক্ত, শিরা, লিভার, কিডনি, লাংস, চোখ, নাক, কান, গলা, হাড়, চামড়া, মাংস, যা কিছু আছে সবগুলো হচ্ছে আমার শরীরের এক একটা ভিন্ন ভিন্ন ধর্মগ্রন্থ। আর এই ভিন্ন ভিন্ন ধর্মগ্রন্থগুলো একত্রিত হয়ে আমি আমার এই শরীরটাকে পুরো কমপ্লিট রূপে পেয়েছি। আর আমরা জানি, আমি এটা জানি যে আমরা আমাদের যে পুরো শরীরটা কমপ্লিট রূপে পেয়েছি, সেটা কিন্তু সমস্ত অঙ্গগুলো মিলে পরেই কিন্তু আমাদের পুরো শরীরটা কমপ্লিট হয়েছে। আর এই ভিন্ন ভিন্ন ধর্মগ্রন্থগুলো কিন্তু একত্রিতভাবে মিলেমিশে থাকে, কেউ একে অপরকে ছেড়ে পড়ে চলে যায় না। এর ওকে দরকার তো ওর একে দরকার। তাহলে বলতে পারবেন মশাই, বাইরে কোন মানুষগুলি এখনো ধর্মের নামে ধর্মযুদ্ধ চালিয়ে যাচ্ছে? এই ভারতবর্ষে প্রতিদিন হয় খবরের কাগজে বা টিভির মধ্যে কোথাও না কোথাও ধর্মের নামে অশান্তি, ঝগড়া, মারামারি, এমনকি রক্তের দাগ, রক্তের গন্ধ পর্যন্ত পাওয়া যায়। তারা কিসের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছে? তারা এখনো স্কুলের বা ক্লাসের কোন বেঞ্চে বসবে, না ফার্স্ট বেঞ্চ, না সেকেন্ড বেঞ্চ, না লাস্ট বেঞ্চ, বেঞ্চের সিটের অধিকার করার জন্য প্রতিদিন প্রতিনিয়ত তার ধর্মযুদ্ধ করে চলে যাচ্ছে।
কিসের অস্তিত্ব টিকিয়ে রাখার তারা চেষ্টা করছে? তারা বলছে যে এই ধর্ম সর্বোচ্চ, এই ধর্ম সর্বনিম্ন, এই ধর্মের কোনো অস্তিত্ব নেই। তারা কিসের অস্তিত্ব জন্য এখনো পর্যন্ত ধর্মযুদ্ধ চালিয়ে যাচ্ছে? আমি জানি আমার শরীরে যদি কোনো একটা রোগ বা জ্বালা হয়, আমি ছুট্টে গিয়ে প্রথম ডক্টরের কাছে যাই, ডক্টরের সাথে ট্রিটমেন্ট করাই, মানে ডক্টরের কাছে ট্রিটমেন্ট করাই, ডক্টরের দেওয়া মেডিসিন খায়, টেক কেয়ার করি, আবার সুস্থ হয়ে যেন এই ভালো সুন্দর পৃথিবীতে নিজেকে ভালোভাবে বাঁচিয়ে রাখার জন্য। আমি যেমন নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য একা বাঁচতে পারবো না, আপনাদেরকেও যেমন দরকার তেমনই আমার এই সুন্দর পৃথিবীটাকেও দরকার। আর এই সুন্দর পৃথিবীর মধ্যে যা যা কিছু আছে, নদী, নালা, খাল, বিল, সমুদ্র, জঙ্গল, বন্য প্রাণী, খাবার, মাটি, এই সূর্য, এই চাঁদ কেউ দরকার। তেমনই এই সূর্য, এই চাঁদ, এই পৃথিবী আর এই পৃথিবীর মধ্যে যা যা কিছু জিনিস আছে তাদের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তেমনভাবেই আমাদেরকেও দরকার। আমরা একে অপরের প্রতি নির্ভরশীল, আমরা একে অপরকে ছাড়া নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারি না, কোনো মতেই পারি না। আমি প্রথমে একটা কথা বলেছিলাম না, বোকা বোকা কথা, গেমিং প্ল্যাটফর্ম নিয়ে। আমাদের কাছে এই সৃষ্টিকর্তার তৈরি করা গেমিং প্ল্যাটফর্ম মাত্র একটি আছে, আমাদের কাছে দ্বিতীয় কোনো গেমিং প্ল্যাটফর্ম নেই। তাই আমরা যে গেমিং প্ল্যাটফর্মে এখন বেঁচে আছি সেই গেমিং প্ল্যাটফর্মটাকেই আমাদেরকে ভালোভাবে রাখতে হবে এবং রাখার চেষ্টা করতে হবে। নিজের সাথে শেয়ার করা ভিডিওটা শেষ করব জাস্ট দুটো কথা বলে। প্রথম, আমরা তাহলে কোন অস্তিত্ব টিকিয়ে রাখবো? এই শরীর ধর্মের অস্তিত্ব, না বাইরে যারা এখনো পর্যন্ত ধর্মের নামে ধর্মের যুদ্ধ চালিয়ে যাচ্ছে তার অস্তিত্ব, না এই পৃথিবী ধর্মের অস্তিত্ব? দ্বিতীয়ত, আমি যদি অন্ধ হতাম তাহলে আমি আমার ধর্মটাকে কিভাবে ইমাজিন করতাম আর আমার ধর্মের রং কি হতো? ব্যাস এইটুকুই, আর কিচ্ছু না। একটুখানি ভাবুন, জাস্ট একটুখানি। ভালো থাকবেন, ধন্যবাদ।